ওই যে কাজে দিল আপনার, তখন তো সবাই ভালোবাসছিল। হ্যাঁ, কেন তখন বড় মুখ করেছিল। আপনার ছোট ছিল, বললে চলে যাও চলে যাও। বলছে, ফোন করে বলবি তো কাকু দিদি নম্বর ওয়ানটা একদমই দিচ্ছা আর দিচ্ছি বা কি টাকার তো লাগিবে, কত টাকা
সবাইকে নমস্কার এবং নমস্কার।
কত টাকা দিবি?
আমি আশা ভট্টাচার্য আপনাদের সাথে ফেসবুক লাইভে twenty four into seven Jangalmahal news channel থেকে আমি আবার পুনরায় yoga লাইভ সেশন শুরু করলাম। এতদিন আমাদের পুজো, লক্ষ্মী পুজো উপলক্ষে লাইভ সেশন বন্ধ ছিল, কিন্তু আবার স্টার্ট করলাম আজ থেকে।
লাইটটা লাগাই
সবাই জয়েন করুন এবং আজকের এই
আকাশ বার্তায় দিবে
লাইভ সেশন
একশো আটে লয় আকাশ বার্তা জানিস না?
সুস্থভাবে শুরু হোক এটাই চাই, এবং আপনারাও আমার সাথে থাকুন এবং
আকাশ বার্তা আট লাগাই লাগাই তাহলে।
আপনারাও ক্লাসটি উপভোগ করুন আর স্ট্রিমটা শেয়ার করে দেবেন যাতে অন্যেরা আরও দেখতে সুযোগ পান। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে লাইভ সেশন শুরু করছি। আজকে জাস্ট হালকা কিছু ওয়ার্ম আপ দিয়ে শুরু করব, কারণ পুজোর আগে লাস্ট আমাদের ক্লাস হয়েছে, তারপর আমাদের ক্লাস রীতিমতো বন্ধ ছিল। আর যেহেতু আজকে ফার্স্ট ডে আমরা স্টার্ট করছি আবার, তাই জন্য আমরা আজকে হালকা জাস্ট হালকা কিছু ওয়ার্ম আপ দিয়ে আমরা স্টার্ট করব এবং বাকি কাল থেকে আমরা yoga পশ্চারগুলো স্টার্ট করব। আরেকটা কথা বলে দিই, ক্লাস শুরু করার আগে বা যারা যারা আমার ক্লাস জয়েন করছেন বা করছো তাদেরকে আরেকটা কথা বলে দিই যে ভর্তি পেটে কিন্তু কেউ কোনো রকম কোনো এক্সারসাইজ করবেন না বা yoga করবেন না, কারণ ভর্তি পেট থাকলে আমরা কোনো পশ্চার করতে পারবো না, ইভেন আমাদের একটু শারীরিক সমস্যা হবে, যেটার জন্য ভর্তি পেট থাকলে কিন্তু আমাদের করাটা উচিত নয়। তাই সবাইকে বলে রাখি যে হালকা কিছু খেয়ে বা জাস্ট একদম হালকা ফুড খেয়ে স্টার্ট করতে পারি আমরা। আজকের ক্লাস স্টার্ট করছি, সবাই সঙ্গে থাকুন এবং স্ট্রিমটি শেয়ার করে দিন যাতে সবাই দেখতে এটা সুযোগ পান এবং ক্লাসটি যেন সবাই জয়েন করতে পারেন। আর যদি কোনো সাউন্ড প্রবলেম, আদারওয়াইজ যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, চেষ্টা করবো প্রবলেমটা সলভ করার। Okay, so let's start today's class.
Now হালকা হালকা আমরা জাম্প দিয়ে শুরু করব। ওয়ান টু থ্রি, এক সেকেন্ড একটু ক্যামেরাটা সেট করে নিই। Okay, now okay, now start. One two three four five six seven eight nine ten. Okay, now simply jump করবো জাস্ট হালকা হালকা টোয়ের ওপরে and heel up. One two three four five six eight nine ten. Now change. One two three four five six seven eight nine ten. হাত লুজ রেখে just stretch and close both hand clapping. Okay, start. One two three four five six seven eight nine ten. Relax. এটা আমরা থার্টি টাইমস করতে পারি, আদারওয়াইজ টোয়েন্টি টাইমস। নাও দুটো পা জয়েন্ট রেখে কোমরে হাত রেখে মাথা সোজা রেখে head side to side down. One two three four five six seven eight. Max max আমরা টেন টাইমস করতে পারি। Okay, change back then front. One two three four five six seven eight. Change. One two three four five, then back. One two three four and five. Okay, now shoulder round করব কীরকম, just one two three four five, change. One two three four and five. এবারে হাত ঘোরাবো, জাস্ট হাত সামনে রেখে one two three four five six, front, two three four five and six. হাত দুটো সোজা রেখে জাস্ট হিলটা আপ করবো কীরকম, one two three four and five. Front ঘুরে যাবো, one two three four and five. Side twist, one two three four five six seven eight. Okay.
রিল্যাক্স।
আমার জন্য বলি না।
হাত এরকম রেখে জাস্ট হাঁটুটা তুলবো, ঠিক আছে? কীরকম just stretch. One two three four five six seven eight nine ten. Okay, now one shoulder gap রেখে just down. One two three four five six seven and eight.
আমারও তো
এতদূর হয়ে গেলে আমাদের jump, head, shoulder, hands, now wrist.
বয়স হয়ে গেলে
হাত লুজ রেখে সোজা করব and round. One two three four and five. Now reverse. One two three four and five. Change. One two three four and five. Change. One two three four and five. Same change. One two three four and five. Change. One two three four and five. এবারে হাত, বোথ হাত, দুটো হাত লক করব। একটা হাত যাবে স্ট্রেট আর একটা হাত যাবে লক। এই হাত দিয়ে এই হাতকে প্রেসার করব, এই হাত দিয়ে এই হাতকে প্রেসার করবো, মানে left hand to right hand, right hand to left hand. Okay, one three four five. Change. One two three four and five. Relax. এবার চলে যাবো বডি টুইস্ট। জাস্ট পাটা করবো কি, ওয়ান শোল্ডার অ্যান্ড আর একটু গ্যাপিং রেখে হাত দুটো জাস্ট লুজ করে জাস্ট এরকমও করতে পারি, এরকম রাখতে পারি। মেন ফ্যাক্ট যাবে আমার শোল্ডার টু কোমর। তাহলে হাত দুটো সোজা রেখে রাইট সাইড দিয়ে স্টার্ট করব। One two three four five. Now left side. One two three four and five. Now both side change. One two three four five six. Relax. Both side যখনই চেঞ্জ করব তখনই আমাদের ফাইভ কাউন্ট থেকে টেন কাউন্টস করতে হবে, কারণ both side five and five, মানে লেফট সাইডে ফাইভ করব, রাইট সাইডে ফাইভ করব, বাট চেঞ্জ করে করে। ওকে, নাও নেক্সট, ঠিক পাটাকে just two shoulder and half gap করব And একটা হাত চলে যাবে মাথার পেছনে, একটা হাত চলে যাবে কোমরে। Now down, left, down, two, three, four and five. Change, down, one, two, three, four and five. Okay, now both side five five counts করে, left side five counts, right side five counts, total ten counts করে start. One, both the side change, two, three, four and five. Okay, হয়ে গেছে। জাস্ট পা দুটো হালকা করে ক্লোজ করব এবং দেখা যাচ্ছে আশা করি, হালকা করে ক্লোজ করব এবং জাস্ট ক্রস করব পা, ক্রস, লেফট সামনে, রাইট লেগ ব্যাক। ওকে, কোমরটাকে স্ট্রেট করবো, জাস্ট সাইড ভিউ আমি দেখিয়ে দিচ্ছি। কোমরটাকে স্ট্রেট করব, হাত সোজা and down, touch ground. One, two, three, four, five, six. Now change, same, and side change and leg change. Now right leg front and left leg back. Now same, হাত উঠবে সোজা, then down. One, three, four and five. Okay, now both leg joint and both hands up and full body down and touch the ground. One, two, three, four, five. Up. Then back side. Hold the back side and down the back. One, two, three, four and five. Up. Okay. Now leg stretchable করতে হবে। Side to side down যাবে। Both hands up and lock. Now left side দিয়ে start করব। Down one, left leg toe up and pull down. Up. Now right side down, two, same toe up and pull down. Up, three, up, four, up. Max to max ten times করবো। Okay, now only your left side turn and down. One, two, Three, four, five, six. Change and down. One, two, three, four, five and six. Okay, now leg throwing হবে, just leg throwingটা one by one leg. Now right leg দিয়ে স্টার্ট করব and left leg এ শেষ করব। ওকে, ঠিক ঘুরে যাবো নিজের লেফট সাইডে একটুখানি, জাস্ট হালকা, and হাত ওপরে। Start. One, two, three, four and five. Now change. One, two, three, four and five. Now side to side turn. Both hands lock and right leg up on the right side. Okay. One, two, three, four. Now change left leg. Same position, same technique. Now let's start. One, two, three, four and five. Okay, just stretch করব leg. Hold your left leg and stretch up your left side and right hand straight. One, two, three, four and five. Now slowly down. Same technique, same process.
বেশি খাটাই খাটাই
Now start your right side and on right leg.
ও মা, কি বলে
Hold your right hand and right finger.
না না
Stretch your right side.
তুই বলে পায়খানা করতে নাকি বাড়িতে
Start. One, two, three, four and five. Now slowly relax. Okay, আমাদের এবার চলে যাব, এবার চলে যাব নেক্সট সূর্য প্রণাম। আজকের আমাদের লাস্ট পর্ব, ও সূর্য প্রণাম করব first simply. Okay, so start. আশা করছি পুরো পশ্চার আসছে, দেখা যাচ্ছে। One by one technique, one count follow দিন।
এইদিকে লাইটটা দিয়ে দিবি।
Okay, start. One, two, three, four, five.
six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two and twenty-three. তো আমাদের আমাদের আজকের লেসন এত দূরই থাকলো। কালকে আবার বাকি আমাদের পশ্চার অ্যান্ড অল টোটাল yoga-র যে সব কালকে আসবো। সো সবাই স্ট্রিমটা শেয়ার করে দেবে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সাথে আশা ভট্টাচার্য, নমস্কার।